এই যে ভাই, বাজার শেষে বাসায় চলে আসতেছি। আমাদের বাসার পাশের মানুষজনদের বাসার ভিডিও আর কি, সবার বাসা দেখতে পাচ্ছেন। নিউজিল্যান্ডের বাসাগুলো কতটা নিরিবিলি পরিবেশ, হ্যাঁ, শান্তিপ্রিয়। শুধু পাখ পাখালির ডাকই শোনা যায়, আর কোনো শব্দ শোনা যায় না। আর এদেশে এমনি পাখ পাখালি কম, বাংলাদেশের তুলনায় অনেক অনেক কম। পাখ পাখালি নাই বললেই চলে, খুব কম। কারণ এদেশে তো আর বাংলাদেশের মতো মানে চাষাবাদ করে কম, যার ফলে যার ফলে পাখি পাখিরাও কম। এই যে দেশের বিদ্যুৎ খুঁটিগুলো দেখছেন, আমাদের দেশের মতোই। হুম, সব বাসার মধ্যে গার্ডেনিং করে রাখছে, সব গার্ডেনিং বাসার সামনে দিয়ে সব গার্ডেনিং করে রাখছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন একশো ছয় নম্বর হাউস, যার যার প্রপার্টি। নিউজিল্যান্ডে এমন একটা বাড়ি কিনতে পারলে জীবনে আর কিছু করা লাগে না রে ভাই, শুধু কাজ করে রাজার হালে চলা যায়। যদি বাসা ভাড়াটা না দেওয়া লাগতো তাহলে কোটিপতি হয়তো বেশি দেরি লাগবে না। নিউজিল্যান্ড শুধু বাসা ভাড়াই মোস্ট এক্সপেন্সিভ। আমার মূলত এই যে এই বাসায় এখানে থাকি, এই যে সামনে একটা মাঠ, তার সামনে দেখতে পাচ্ছেন। আর আমাদের মূলত এই যে আমরা বাসায় ঢুকবো, ঢোকার গেট। আমার গাড়িটা এখানে একেবারে যে রোদ নিয়ে রে ভিজা ভিজা, মনে করেন যে যাচ্ছে তো একটা অবস্থা, যত্ন নেওয়া হয় না গাড়ির। প্রবেশের পথ, দরজা খুললাম, এই যে আমাদের থাকার জায়গা সবগুলো আর কি, আমার যেখানে থাকি আর কি। আহ আমাদের ছোট্ট একটা সংসার এখানে, ছোট্ট ছোট্ট বাড়ি। আমরা দুই বন্ধু একসাথেই একসাথেই থাকি। আর আগামী সপ্তাহে ওর ওর বাবাকে নিয়ে আসতে যাবে, ওর আব্বা যান, মানে একটা ছেলে, ছেলেকে নিয়ে আসতে যাবে। দেখেন দামি কি একটা কি একটা দামি ঘড়ি ব্যবহার করে দেখছেন, টাকা থাকলে যা হয়।
কি ভাই, কি সমস্যা কি বুঝলাম না ভাই।
ওকে ভিউয়ার্স,
ওদিক গামছা টামছা তুলবেন না।
হ্যাঁ গামছা গামছা যাও সবাই দেখুক, না দেখলে কি হইব। আবার দেখাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।